একটি ম্যাচে দৌড়ে 400 রান করেছিলেন এক ব্যাটসম্যান। হ্যাঁ, ঠিকই শুনেছেন। 18ই জুলাই 1848 ইংল্যান্ডে জন্ম হয় একজন একগুঁয়ে ক্রিকেটারের। স্পোর্টসম্যান স্পিরিটে ভরপুর এই মানুষটি একজন ভালো ক্রিকেটার হলেও তিনি ছিলেন একগুঁয়ে, একদম আউট হতেই চাইতেন না। একবার প্রথম বলে বোল্ড হয়ে তিনি বললেন, ট্রায়াল বল হিসাবে এটি ভালোই ছিল, এবার খেলা শুরু করা যাক। জাঁদরেল ব্যক্তিত্বের সামনে সবাই হার মানতে বাধ্য হলেন। আর একবার এলবিডব্লিউতে আম্পায়ার আউট দেওয়ায় তিনি রেগে গিয়ে বললেন, মাঠে সবাই আমার ব্যাটিং দেখতে এসেছে, তোমাকে নয়। শোনা যায় সেই ম্যাচে নাকি তিনি 400 রান করেছিলেন, আর সবগুলোই দৌড়ে। আর একটা ম্যাচে বোল্ট আউটে দুটো উইকেট পড়ে যায়, তাও তিনি ক্রিজ ছাড়ছেন না। তিনি বললেন, এখনো তো একটি স্ট্যাম্প দাঁড়িয়ে আছে। তাহলেই ভাবুন কতটা একগুঁয়ে মানুষ ছিলেন তিনি। আর এই একগুঁয়ে রকচটা বদমেজাজি মানুষটি হলেন William Gilbert Grace, the father of cricket.